আজকে অনুষ্ঠিত হওয়া চট্টগ্রাম বোর্ডের এসএসসি বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর খ গাপন, দুই নম্বরের উত্তর খ ক্ষয়, তিন নম্বরের উত্তর ঘ অর্থ সংকোচ, চার নম্বরের উত্তর খ পাবক, পাঁচ নম্বরের উত্তর খ উচ্চারণে, ছয় নম্বরের উত্তর খ একাদশ, সাত নম্বরের উত্তর খ তাদের দ্বারা বাড়িটি তৈরি হয়েছে, আট নম্বরের উত্তর গ যেহেতু দোষ করেছে সেহেতু শাস্তি পাবে, নয় নম্বরের উত্তর ঘ ছেলেটি আনন্দের সঙ্গে বলল যে বাড়িটি খুব সুন্দর, দশ নম্বরের উত্তর খ হেসে ওঠা, এগারো নম্বরের উত্তর খ বিরোধযোজক, বারো নম্বরের উত্তর ঘ আই করাই, তেরো নম্বরের উত্তর খ অনির্দিষ্ট, চোদ্দ নম্বরের উত্তর খ তে, পনেরো নম্বরের উত্তর খ আগামী মাসে আমরা সিলেট যাচ্ছি, ষোলো নম্বরের উত্তর ঘ অহমিয়া ও উড়িয়া, সতেরো নম্বরের উত্তর গ গৌড়ীয় ব্যাকরণ, আঠারো নম্বরের উত্তর গ কোমল তালু ও আলজিভ, উনিশ নম্বরের উত্তর খ অপূর্ণ, বিশ নম্বরের উত্তর গ ঢাকাই, একুশ নম্বরের উত্তর খ বলক, বাইশ নম্বরের উত্তর ঘ সুরে সুরে, তেইশ নম্বরের উত্তর খ বালক, চব্বিশ নম্বরের উত্তর গ মণিকাঞ্চন যোগ, পঁচিশ নম্বরের উত্তর গ মনের ভাব প্রকাশ করা, ছাব্বিশ নম্বরের উত্তর ঘ ত্রিবিন্দু, সাতাশ নম্বরের উত্তর খ করণকারক, আঠাশ নম্বরের উত্তর খ পূরক, উনত্রিশ নম্বরের উত্তর ঘ সকাল আটটার সময়ে সে রওনা হলো, তিরিশ নম্বরের উত্তর গ পদ্ম আঁকি।